বন্ধুরা, আপনাদের সামনে একটি আপনাদের একটা নতুন একটি গাড়ি দেখাচ্ছি, নতুন নিউলি লঞ্চ হয়েছে আমাদের পাড়াতে।
মিটার,
গাড়িটার নাম হচ্ছে টিভিএস ভিক্টর। হ্যাঁ, এটা নতুন করে নাম রেখেছে বন্ধু ভালোবেসে কেজিএফ 2। তো তার সামনের হেডলাইটটা হচ্ছে বুলেটের, আর মিটারটা হচ্ছে অ্যাভেঞ্জারের, ট্যাঙ্কিটা হচ্ছে টিভিএস অ্যাপাচির, আর সিটটা হচ্ছে কেজিএফ 3-র। মডিফাইটা দেখুন খুব সুন্দর করেছে। কেউ যদি কেউ গাড়ি কোনো নাম প্লেট নেই। সাইলেন্সার হচ্ছে বাজাজের, আর হাইড্রোলিক হচ্ছে বাজাজের।
চাবি রাখবি?
নতুন করে মডিফাই করেছে, খুব সুন্দর লাগছে গাড়িটাকে। দেখুন আপনারা, ট্যাঙ্কিটা একদম পুরো অ্যাপাচির করেছে।
চাবি রাখবি?
সেই টান, সেই মজা। গাড়িটার লুকটা দেখুন পুরো অ্যাভেঞ্জার, নিউ অ্যাভেঞ্জার। কেউ যদি বুক করতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। হেভি লুক, নাইস লুক। যদি দেখে ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও।
চাবি রাখবি? চাবি রাখবি? হ্যাঁ, এই চাবি নিয়ে যাবে।
লুকটা দেখুন, সেই অ্যাভেঞ্জার, সেই লুক।